তো ঠান্ডা না, হাত পা সব বেঁকে যাচ্ছে জানেন। ওইদিকে মানে জানলা না খুললেও উপায় নেই, 9:30টার পর জানলা খুলেছি, তবু মানে পারছি না। এতক্ষণ জ্যাকেটটা গায়ে দিয়ে মানে সে জবুথবু হয়ে বসেছিলাম। সকাল থেকে তো মানে মোজা জ্যাকেট সব পরে আমরা ঘুরছি, কিন্তু ওরমভাবে তো আর কাজ করা যায় না। এই মাত্র মানে ওই সন্তোষী মায়ের পুজোটা করে উঠলাম, উঠে একটুখানি গরম চা খেলাম জানেন, খেয়ে এই জ্যাকেটটা খুলে আগুনের কাছে এসছি, কিন্তু পারছি না, এত ঠান্ডা না, মানে রীতিমতো শরীর খারাপ লাগছে, চোখ টোখ যেন টেনে আসছে একদম জানেন। আর আজকে যেন আরো বেশি ঠান্ডা পড়েছে বাবা। যাই হোক, গুড মর্নিং, Purba's Lifestyle আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি এই ঠান্ডায় আপনারা সবাই ভালো আছেন। তো ডাক্তার সাহেব তো এই মাত্র গেলেন, যা ঠান্ডা, সে তো একদম পুরো যত কিছু তার বোধহয় গরম জামা আছে সবকে চাপিয়ে নিয়েছে, নিয়ে বেরোলো। আমি তখন পুজো করছিলাম, ও নিজেই খেয়ে নিয়েছে, নিয়ে বেরিয়ে গেল। আর সকাল থেকে তো আজকে ওই কি বলে ওই কলের মিস্ত্রি এসেছিলো, আমাদের পাইপ লাইনটা পরিষ্কার করা হলো, তাও সে জল এখনো সেভাবে আসছে না। দুটো লাইনই পরিষ্কার করানো হয়েছে, দিয়ে জল এখনো কিন্তু সেভাবে আসছে না। আর সেদিকে পরিষ্কার করবে, তারপরে তো সে কতদিন লাগবে জল পাইপ লাইন পরিষ্কার করতে কে জানে বাবা। সেই সব সকাল থেকে হুল্লোড় চলছিল। হ্যাঁ, দিয়ে তারপরে এই দুধটা আসতে একটু চা খেলাম, খেয়েই আস্তে আস্তে কাজে লাগছি আর কি। যাই হোক চলুন, আজকে হচ্ছে তো শুক্রবার, আর এখন বাজে হচ্ছে ওই 10:45। হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন। একটা অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম জানেন, আজকে এই যে পার্সেলটা এসছে, এই যে দেখি, আমি এখনও মানে খুলে দেখার সময় পাইনি। চলুন দেখি, এখন একটু সময় আছে তো, 5টা মিনিট বসি, তারপর যাব, একটুখানি দেখি আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। একটা দিয়েছে না দুটো দিয়েছে বুঝতে পারছি না। প্যাকেজিংটা দেখুন, বাপরে, একটা গার্ডার, আবার দুটো গার্ডার, তারপর এই যে দুটো দিয়েছে, এই যে এই একটা, এই একটা, এই দুটো অর্ডার করেছিলাম। এই যে দেখছেন আমার ফেস পাউডারটা শেষ হয়ে গেছে। তারপরে ব্লগে একজনের ব্লগ দেখছিলাম, তার ব্লগটা আমি খুব দেখি, ফলো করি তাকে। তো তাকেই দেখলাম যে এইটা মানে সে ইউজ করছে, বলছে আর কি এ সম্পর্কে ভালো মন্দ। তারপরে এটা সম্পর্কে ডিটেলসে দেখলাম, দেখে এটা অর্ডার দিয়েছিলাম। একটা বড় অর্ডার দিলে হতো, কিন্তু কি জানেন আমি তখন ভুল করে এই দুটো যেটা সেটার অর্ডার দিয়ে ফেলেছি। তারপর দেখছি একটা বড় রয়েছে, সেটাকে অর্ডার দিলে হতো। তারপরে আর থাক, আর ক্যান্সেল করে আর দিইনি, এই দুটোই নিয়ে নিয়েছি। দেখি এবার ইউজ করে কেমন, তাই না? তো এই যে সোমবার দিন বনাই আছে না, হ্যাঁ বারুণী, তারপরে বারুণীর মেলা আছে, মঙ্গলবার দিন সংক্রান্তি, ওই জন্যে এই এত ঠান্ডা জানেন তো, মানে কিরকম একটা ঠান্ডা বোঝাতে পারবো না। আপনারা আমাকে কমেন্ট করছেন অনেকেই যে এত ঠান্ডা আমাদের এখানে পড়েনি, কিন্তু কি জানি সমুদ্রের ধারে বলে নাকি বলুন তো, হ্যাঁ উরি বাপরে, সে ঠান্ডা মানে বোঝাতে পারবো না আপনাদের। সে হাত পা ব্যথা করছে, শরীর খারাপ করছে রীতিমতো, জানেন তো। সব সময় মানে কাজকর্ম করা কঠিন হয়ে যাচ্ছে, আর কাজ না করলে হবে বলুন তো? সকাল থেকে যেন মানে লেপের তলা থেকে বেরোতে ইচ্ছা করে না, তবুও উঠতে হয় তাড়াতাড়ি, গোপালকে তুলতে হবে, কাজ থাকে। হ্যাঁ এবারে সকাল হলেই তো এ আসছে ও আসছে সে আসছে, বেল বাজানো শুরু হয়ে যায়, সেই জন্যে উঠতেই হয়। আর উঠলে পরে না মানে বাথরুম টাথরুমে যাওয়া তো কঠিন ব্যাপার হয়ে গেছে। সে তারপরে আমি এবারে মানে শরীর খারাপ লাগতে থাকে, চা খেয়ে খেয়েও কিছুতেই হয় না। এই বারুণী চলে যাবে, দেখবেন ঠান্ডা কমে যাবে আমাদের এখানে। তবে এবার যেন ঠান্ডাটা একটু বেশি, কোনোবার এরকম এত ঠান্ডা কোনোবার পড়ে না, এবারে যেন একটু অতিরিক্ত মাত্রায় জানেন। যাই হোক, এই যে আগুনের সামনে দাঁড়িয়ে আছি, ভাবটা লাগছে তো আরাম লাগছে, ভালো লাগছে। আমার ছোটু এসছিল নিচে সকালবেলায়, এসে বলছে, বলে মামি তোমাদের ঘরটা তো বেশ গরম। হ্যাঁ আমি বলি বাবা এটা গরম, তা দরজা জানলা বন্ধ করে 3টে বাজলেই তো বন্ধ করে দিই, মানে 3টের পরে এমনিতেই মশা ঢোকে, আর 3টের পরে আর সহ্য করা যায় না ঠান্ডা, বুঝলেন তো, আর সহ্য করা কঠিন হয়ে যায়। সেই জন্যে দরজা জানলা এমনি বন্ধ করে দিই। তা আমি বলছি হয়তো সেই জন্যে বলে না গো উপরটার যে অবস্থা না, তুমি না গেলে বুঝতে পারবে না। আর ওর ঘরটা একবারে উপরে তো, সেখানে তো আমার যিশুও বলে, বলে মা সে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। এখন কি করা যাবে, ঠান্ডা বলে তো কিছু করার নেই, এই আর কি। ভালো যেমন খারাপও তেমন, তার না সব কিছুরই ভালো খারাপ আছে। প্রচণ্ড গরমও যেমন ভালো লাগে না, প্রচণ্ড ঠান্ডাও ভালো লাগে না, তাই না বলুন?
উনি এতদিন বাদে আবার কোত্থেকে এসছেন, এসে এক বাটি দুধ খেলেন, খেয়ে এই যে বসে বসে প্যাঁ প্যাঁ করছে।
একটু একটু পোষ মেনেছে, বুঝতে শিখেছে যে ঘরে ঢুকতে দেবে না, আর ঘরে ঢুকতেও চায় না, কিচ্ছু না, এইখানে বসে থাকে চুপ করে। এই যে আর একটুখানি দুধ খাবে কি মাছ যদি থাকে খাবে, খেয়ে চলে যাবে। আজ 2-3 দিন বাদে আবার উদয় হয়েছেন। এই যে
রান্না হয়ে গেছে, একবার চট করে দেখিয়ে দিই, যিশুকে খেতে দেবো। এই যে একটা সবজি করেছি, এটা পেঁপের তরকারি। আর এখানে হচ্ছে এই যে সব রকম দিয়ে একটা সবজি করেছি। এখানে ডিম সেদ্ধ, আর এই যে মুগের ডাল, এই যে দেখুন মটরশুঁটি দিয়ে মুগের ডাল করেছি। আর এখানে যেন কি একটা করলাম, ও ধনে পাতার বড়া। আর আমার জন্য একটুখানি ওই পুঁই মিচুরি বানিয়েছিলাম, সে আমি আমার ঘরে রেখে এসেছি। ব্যাস, এই হচ্ছে আজকের রান্না। এবার চটপট যিশুকে খেতে দিয়ে দিই। চলুন পরে দেখা হচ্ছে আবার আপনাদের সাথে।
এই যে আমার গোবিন্দ দেখুন, আর এই যে আমার গোপাল। আজকে সব নকুলদানা দিয়ে পুজো করে দিয়েছি। আজকে শুক্রবার তো, আমি তো আর কোনো মিষ্টি টিষ্টি দিতে পারবো না। সকালবেলায় ডাক্তার সাহেব যখন ওকে শয়ন থেকে তুলেছে তখন আমি বলি তুমি আজকে দুটো মিষ্টি খাইয়ে দাও। সেই জন্যে সকালবেলায় ওকে ঘুম থেকে তুলে দুটো রসগোল্লা দুজনকে খাইয়ে দেওয়া হয়েছে। আর আমি এই যে নকুলদানা দিয়ে পুজো করলাম। এই যে
তো 6:30 বাজতে যায়, একটুখানি বাজার থেকে ঘুরে এলাম জানেন, একটু দরকার ছিল আমার, কিছু কসমেটিক্সও শেষ হয়ে গেছিলো। তারপরে একটু গুড় কিনে নিয়ে এলাম, খেজুর গুড়। তারপরে আরও টুকিটাকি জিনিস সমস্ত দরকার ছিল, সেসব সেরে তারপরে ওই হাঁটতে হাঁটতে গেছিলাম, হাঁটতে হাঁটতেই এলাম। রাস্তায় দেখা হলো অনেকের সঙ্গে, তাদের সঙ্গে কথা বলে গল্প করতে করতে হাসি মজা করতে করতে চলে এলাম। আর যিশু তো বেরিয়েছে কাজে, এসে দেখছি নেই। আমাকে বলছিল মা আমি বেরোবো, কিন্তু ও গেছে তার কাজে। তারপরে ফিরে এসে আবার ডাক্তার সাহেবকে সকালবেলায় ফোন করে বলেছিলাম জানেন, যে যখন আসবে একটু আলু পেঁয়াজ এতটুকুও নেই, একটু নিয়ে আসবে। বলে হ্যাঁ হ্যাঁ, না না তোমার কিনতে হবে না, আমি নিয়ে আসবো। তারপর সে তো খেয়ে দিয়ে চলে গেল। তাহলে এবার রান্নাটা হবে কি দিয়ে? তো সেই জন্যে ওই কালুর দোকানে গিয়ে আলু আর পেঁয়াজও ছিল না, পেঁয়াজও নিয়ে এলাম। তো যাই হোক, দেখছি কণা এসে গেছে। আমি যখন বাজারে যাচ্ছি তখনই দেখে গেছি কণা এসে গেছে। তো ড্রেসটা চেঞ্জ করি, করে আগে সব জোগাড় যন্ত্র করে দিই, তারপরে সন্ধ্যাটা দেখাবো, তারপর আপনাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে? বাইরে গেছি আজকে, আমি তো একটু খেজুর গুড় কিনে নিয়ে এলাম বললাম তো, তো 100 টাকা কেজি।
বেশি দামও নয় সেরকম। তো সেই আমি যে দোকান থেকে প্রতি বছর কিনি, আমি সেই দোকান থেকেই কিনে নিয়ে এসেছি। তারপরে আমি তো ব্যাগের মধ্যে পুরে নিয়ে হাঁটতে হাঁটতে বাজারে যাচ্ছি। এবার কতজনের সঙ্গে আমার দেখা হলো জানেন, তারাও গুড় কিনতে বেরিয়েছে। আমার দুই বন্ধুর সঙ্গে দেখা হলো, বলে গুড় কিনতে যাচ্ছি। তাদের মানে প্রত্যেকেরই আলাদা আলাদা দোকান, আমার যে দোকান থেকে কিনি সে দোকান থেকে নয়। আর আমি তো বাজারের ভেতরে যাই না, আর বাজারের ভেতরে অত কোথায় কোন দোকানে ভালো গুড় পাওয়া যায়, কোথায় গেলে পারফেক্ট পাওয়া যাবে, ওসব আমি জানি না। আমি চিরকাল আমি যে দোকান থেকে নিই, আমার ওই পাড়ারই দোকান বলতে পারেন, সেইখানে গিয়ে যে নিই, ব্যাস আমি ওইখান থেকেই একটুখানি নিয়ে এসেছি। ওই একটুখানি বানিয়ে একটু আমার গোপালকে দেবো বলে ইচ্ছা আছে। তো ব্যাস এই আবার কমলা সিঁদুরে ওখান দিয়ে আসছি, সেখানে দেখি আবার আমাদের উপরের পার্টি দাঁড়িয়ে আছে, বলে গুড় কিনতে গেছিলাম। আমি বলি বাবারে। আবার আর একজনের সঙ্গে দেখা হলো, কতজনের সঙ্গে তো রাস্তায় বেরোলেই দেখা হয়, সেও বলে হ্যাঁ গো আমিও আজকে একটুখানি গুড় কিনে নিয়ে যাব জানো, না হলে আর হবেই না। বলি বাবা আজকে এত গুড় কেনার চোট কিরে। হ্যাঁ, তো বাইরে বেরোই বলে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, চেনা জানা মানুষদের মুখটা একটু দেখতে পাই, ভালো লাগে জানেন। ওই পথ চলতে একটু কথা হয়, ব্যাস। ওই হয়তো কারোর সঙ্গে দাঁড়িয়ে একটুখানি কথা বললাম, হ্যাঁ কারোর সঙ্গে যেতে যেতেই হাই হ্যালো হয়ে গেল, এই আর কি। এই যে দেখুন আমার পাড়ায় একজন আছে ভদ্রমহিলা, তাকে আমি চিনি, মানে চোখে চোখে আলাপ ছিল আর কি। হ্যাঁ, কোনোদিন কথা বলিনি, সেও কোনোদিন কথা বলেনি, ওই চোখে চোখেই আলাপ। ভদ্রমহিলার বাড়ি এই ঢালের কাছে, আর বাইরে বেরোলেই দেখা হতো। এবার সে এখন আমার একজন সাবস্ক্রাইবার, বুঝলেন তো। সে আমার এটাকে লাইক করে, শেয়ার করে আমার যে ভিডিওগুলো। তো সেই কবে যেন গতকাল বোধ হয় বাইরে বেরিয়েছিলাম সকালবেলাতে, তো তার সঙ্গে দেখা। এখন সে আমাকে দেখলে হাসছে, দাঁড়িয়ে কতক্ষণ কথা বললাম তার সঙ্গে। হ্যাঁ, আমাকে বলছে বাবা আপনি তো ভীষণ রোগা হয়ে গেছেন গো। আমি বলি সত্যি কি রোগা হয়ে গেছি? বলে হ্যাঁ, কি কেন বলুন তো, শীতকাল বলে নাকি? আমি কি জানি, হতেও পারে। বলে ডায়েটিং করছেন নাকি? আমি না না ভাই, কোনো ডায়েটিং করিনি, যা খাই তাই খাই পেট ভরে। তো এইসব কথাটা যে হলো, মানুষের সঙ্গে আলাপ হলো আর কি, একজনের সঙ্গে এমনি চোখে চোখে আলাপ ছিল, আর কথাবার্তা বললাম, পরিচিতিটা বাড়লো, ভালো লাগে না? সেই জন্যই যখনই মানে মন মেজাজ খারাপ থাকে বা ভালো লাগছে না, আমি বিকেলবেলায় বেরিয়ে চলে যাই, বুঝলেন।
তো আজকে আমাদের রাতের খাবার হচ্ছে ডাল রুটি, এটা অড়হর ডাল। হ্যাঁ, আজকে তো শুক্রবার, ওই জন্য টমেটো দিইনি, এমনি বানিয়েছে, ধনে পাতা দিয়েছে, দিয়ে ডাল আর রুটি। আর আমি এখনই খেয়ে নিলাম, ডাক্তার সাহেবও এখনও খায়নি, সে কি কাজ করছে। আর যিশু সন্ধ্যাবেলা একটুখানি পিৎজা খেয়েছিল, বলছে মা আমি খাবো না, যদি খিদে পায় পরে খাবো। আর এই যে দেখুন সন্ধ্যাবেলায় আমি না একটুখানি আজকে সকালবেলায় সেই মটরশুঁটি নিয়ে এসেছিলাম, সেইগুলোকে তার থেকে একটুখানি বসে বসে খেয়েছি জানেন। কাঁচা মটরশুঁটি খেতে কি ভাল লাগে না? আমার তো খুব ভাল লাগে। সেইগুলো খেয়েছি বসে বসে, দেখুন অনেকগুলো খেয়েছি। যাই হোক, তাহলে আজকের মতো রাখলাম, আবার আমাদের দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।